নমস্কার, পুজোর পরিবারের শারদীয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গ্রীষ্মের প্রখর দাবদাহের মধ্যেও উমার আগমনীর সূচনাকাল কখনোই বাধা হয়ে দাঁড়াতে পারে না। ১৬ই জুলাই রবিবার সকালে behala ক্লাব তাদের শারদ উৎসবের শুভ সূচনা করল খুঁটি পুজোর মধ্য দিয়ে। তারই কিছু টুকরো মুহূর্ত আপনাদের জন্য। মঙ্গল আরম্ভের সূচনাকালে আনন্দম তব হৃদয়ে, শান্তিরূপিণী উমা জ্বালাও আলো মোর স্পন্দনে। এই খুঁটি পুজোই হলো মা দুর্গার আগমনের সুফল বার্তা। এ শুধু পুজো নয়, আমাদের ঘরের মেয়ের উৎসব, যার জন্য আমাদের বছর ভর অপেক্ষা। তারই সূচনা পর্ব শুরু হলো দক্ষিণ kolkata র অন্যতম পরিচিত behala ক্লাবে, যে ক্লাব বিগত ৭৯ বছর ধরে ঐতিহ্যের সাথে পুজো করে আসছে। এবার ৮০তম বর্ষে তারা পদার্পণ করছে। মা এবারও নিষ্ঠা ও ভক্তির সহিত behala ক্লাবের প্রাঙ্গণে আসবেন শিল্পী শ্রী পিন্টু সিকদারের হাতে তৈরি মৃন্ময়ী মূর্তির মধ্যে দিয়ে। আর এবছর উমার পূজাঙ্গন নির্মাণ করবেন বিশিষ্ট শিল্পী শ্রী প্রদীপ দাস। এই থিমের প্যান্ডেল শুধু থিমই নয়, এটি মায়ের সন্তানদের হাতের তৈরি শিল্প ও ভালোবাসায় গড়া প্রাণের স্থল, যা বর্তমান সমাজে নবশিল্পীদের মস্তিষ্ক ভাবনা ও আধুনিক প্রতিভাকে জাগরিত করে। তেমনি প্রতিবারের ন্যায় এবারও behala ক্লাবের এই প্রাঙ্গণে মায়ের পুজোর ঘর তৈরির প্রথম খুঁটিটি স্থাপন করা হলো বিশেষ পুজোর মধ্যে দিয়ে। এরপর ধীরে ধীরে শিল্পীদের অক্লান্ত পরিশ্রম ও বুদ্ধিমত্তায় গড়ে উঠবে এক চোখ ধাঁধানো প্যান্ডেল, যার মধ্যে আমাদের উমা বিরাজ করবেন পুজোর কটা দিন। এবছর behala ক্লাবের কি থিম ভাবনা করছে আর প্রতিমার আদলই বা কেমন হবে, এসব প্রশ্ন ইতিমধ্যেই আপনাদের সকলের মনের মধ্যে কড়া নাড়ছে জানি। তবে তার উত্তর পেতে হলে একটু অপেক্ষা করতেই হবে। যেমন আমাদের উমা স্বর্গলোকে অপেক্ষা করছেন শরৎকালের জন্য, তেমনই আমরাও মর্তলোকে বসে একটু তো অপেক্ষা করতেই পারি। এই মুহূর্তে যে খুঁটিটি স্থাপন করা হবে তার গোড়ার অংশে মেটে সিঁদুর দিয়ে মায়ের ত্রিনয়নী অঙ্কন করা হচ্ছে। তার আগেই আপনারা দেখলেন ঘি এবং গঙ্গাজল দিয়ে খুঁটিটিকে শুদ্ধিকরণ করা হলো।
মা আমাদের উমা, আমাদের উমার শাড়ি খুবই প্রিয়, তাই প্রতিবারের রীতি অনুযায়ী প্রথম খুঁটিটিকে শাড়ি পরানোর কাজ চলছে। এই অভিনব রীতিটি সব জায়গায় কিন্তু দেখা যায় না, কিন্তু এই ক্লাবের পুজোয় আপনারা এটি দেখতে পাবেন প্রতি বছর। তাই কেবল মূর্তিই নয়, মা আমাদের চিন্তা শক্তি, কাজ, প্রতিটি রীতির মাধ্যমে তার উপস্থিতি বর্তমান।
ক্লাবের স্নানযাত্রা, ঠিক তার আগেই ৮০তম বর্ষে behala ক্লাবের শুভ সূচনা দুর্গাপুজো। তো এই যে চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
চিন্তা ভাবনা তো প্রত্যেক বছরই আসে, মানে দুর্গাপুজো যায় আবার দুর্গাপুজো আসে, এটাই নিয়ম। আমরা এবার দাঁড়িয়ে আছি আমরা behala ক্লাবে। behala খুব পুরনো একটা পুজো। প্রত্যেককে আগাম শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই দুর্গা উৎসবের, কারণ এখনও বর্ষা আসেনি। খুব শিগগিরই khutipujo হয়ে গেল এবং খুব শিগগিরই মাঠে কাজ শুরু হবে এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকে মিলে আবার kolkata দুর্গাপুজোকে সাজিয়ে তুলবো, kolkata কে সাজিয়ে তুলবো। এটা আমাদের কাছে একটা অদ্ভুত ভালো লাগার জায়গা।
ভালোই হবে।
দাদা, উৎসবের সংকল্প, এই ব্যাপারটা কি উৎসবের সংকল্প?
এবছর তোমার কাজ কোথায় কোথায় দেখা যাবে?
উৎসবে তো একটা সংকল্প থাকেই, মানে মা দুর্গা ঘরে আসবেন এবং মেয়ের মতো আসবে, এই সংকল্প নিয়ে তো প্রত্যেক বছর ফিরে আসে এবং ভাসান হয়, আবার ফিরে আসে। এইটা ভারতীয় সংস্কৃতিতে, ভারতীয় রিচুয়ালে এটা এই ভাসান এবং পরবর্তীতে পরের বছর আবার আসা, ফিরে আসাটা, সেটা একটা বিষয়। তা সেই সংকল্প নিয়ে আমরা কাজে নেমেছি।
এই উৎসবের সংকল্পটাই কি প্রাথমিক নাম নাকি?
না না না, এটা নাম নয়, এটা একদম নাম নয়।
আচ্ছা,
ক্লাবের কাছে একটা সংকল্প, ওদের 80 বছরের একটা সংকল্প, যে
তো
তাহলে প্রাথমিক নামটা কি?
80 বছর পূর্তি।
মানে এখন কিছু
প্রাথমিক নাম এখনো ঠিক হয়নি, ক্রমশ প্রকাশ্য প্রাথমিক নাম।
যদি থিম নিয়ে কিছু একটা আভাস দাও, কি ধরনের কাজ করছো তুমি এবার?
আমি প্রত্যেক বছর যে কাজ করি, মানে লাস্ট 10 বছর ধরে আমি কাজ করছি, এই behala থেকে শুরু, আবার এই বছর behala য়। বরিশাল ক্লাব আমার প্রথম ছিল 14 সালে। তা প্রত্যেকটা সময় আমি চেষ্টা করছিলাম যে একটা ইতিহাস আমাদের ঘিরে থাকে এবং আমরা পেছনটা দেখতে চাই অনেক সময় ঘুরে ফিরে, সেইটা আবার ফিরে আসবে কোনোভাবে, অন্য কোনোভাবে, এবং ইতিহাস ভূগোল কোনো সময় মিলেমিশে যায় এবং kolkata সংলগ্ন জায়গা, সেইগুলো নিয়েই কাজ করে থাকি বিভিন্নভাবে। গতবার তো দেখেইছিলাম আমরা, একটা পাড়া ছিল, একটা kolkata র মানুষকে নিয়েছিল, তা সেই রকম কোনো বিষয় নিয়ে, এই অঞ্চল নিয়ে হয়তো কাজ হবে।
মানে আমি বলছি হারিয়ে যাওয়া kolkata, এটাকে নিয়ে কি?
না না না, একদমই নয়, মানে ওটা তো একদমই তাই নয়। মানে আমার মনে হয় যে এখন তো কাজের বিষয় নিয়ে বলার কথাও নয়, মানে একটু সময় লাগবে, আমাকেও ভাবতে হবে যে পুরো পুরো জিনিসটা আমরা ভেবেও কাজ করি না, অনেক সময় কাজ চলে, পড়াশোনা চলে, রিসার্চ চলে, এখন সেই পর্যায়ে আছে।
তো প্রতিমা শিল্পী কে, মানে কে করছে প্রতিমা?
এবং পিন্টু সিকদার আমার বন্ধু, মানে আমরা চাঁদের হাটে একসাথে আমরা কাজ করি অনেক শিল্পীদের সাথে। তা সেখানে আমার বন্ধু সতীর্থ পিন্টু সিকদার এখানে মূর্তি করছেন। আমরা kolkata র সব দর্শকরাই অপেক্ষা করে থাকি পিন্টু ঠাকুর দেখার জন্য। এবারেও দুটো অসাধারণ মূর্তি হতে যাচ্ছে, এইটুখানি বলতে পারি।
প্রদীপদা, তুমি নর্থের একটি স্বনামধন্য পুজো করছো, দমদম তরুণ দল, যেটা আজকে এই খুঁটি পুজো রয়েছে।
হুম
আমি এবার জানতে চাইবো, তোমার বাড়ি যেহেতু behala তে, মানে এখানেই আনাগোনা, এবার দুটো তো সন্তানের মতো, দুটো সন্তানকে কি একইভাবে দেখবে?
হুম না, একইভাবে তো দেখা, একইভাবে দেখার কোনো মানেও হয় না, মানে একইভাবে দেখবো কেন? দুটো ঠাকুর, দুটো মূর্তির চেহারাও আলাদা হবে। তা আমরা চাইবো, দুর্গাপুজো তো চায় সব দর্শকরাই যে দুরকম দেখতে হোক, মানে এক কাজ তো দু জায়গায় হতে পারে না। তা সেই জায়গা থেকে kolkata র দুটো প্রান্তের পুজো, আমরা এটা behala পশ্চিম, আমার একই জায়গার পুজো, এবং ওটা একদম একদম নর্থ ইস্ট দমদম পার্ক, সেটা একটা পুজো, দুটো দু প্রান্তের এবং দু রকম পুজো। তা দুটো পুজো নিয়ে আমরা খুব মানে আমার মনে হচ্ছে খুব দর্শকরা এনজয় করবে।
সর্বশেষ তোমার পুজো এবং তোমার কাজ, behala ক্লাব সব নিয়ে কিছু বার্তা যদি থাকে।
তা behala ক্লাবের পুজো, behala ক্লাবের পুজো তো নতুন করে বলার নেই। behala র পুজো kolkata র পুজোর মানচিত্রে একটা বড় জায়গা, এবং behala সবকটা ক্লাব, শুধু behala ক্লাব নয়, behala র অন্তত 10টা ক্লাব যারা kolkata র দুর্গা পুজোর একটা বড় নাম, এবং সবার সেই নাম ধরেও রেখেছে এত বছর ধরে। এবং behala আমরা দেখেছি 98 সাল 97 সাল থেকে কি অসাধারণ অসাধারণ পুজো দেখে আমরা বড় হয়েছি। তা সেই পুজো, সেই মাঠে আবার কাজ করা, সেই অঞ্চলে আবার কাজ করা, আমার পাড়ায় কাজ করা, সেটা একটা অন্য অভিজ্ঞতা, সেটা ভালো লাগছে।
Thank you.
Thank you.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।